আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব কেন ফ্রান্সে আপনার অফির বাসা কিংবা ক্যাম্প নেওয়া উচিত হবে না, এই সম্পর্কে বিস্তারিত দেখতে থাকুন। আপনারা অলরেডি যারা আমার এই চ্যানেলের পুরাতন ভিউয়ার্স তারা জেনে গেছেন আমি আমার অভিজ্ঞতার আলোকেই বেশিরভাগ ভিডিও করে থাকি। আমার সামনে যেগুলো ঘটছে, আমি যেগুলো দেখছি, যেগুলো জানছি, সেগুলো নিয়েই ভিডিও তৈরি করে থাকি। এই ভিডিওটিও তার ব্যতিক্রম না। এছাড়াও যদি আপনি আমার এই ভিডিওটি আজই প্রথম দেখে থাকেন তবে চেষ্টা করবেন আমার আগের আরও অনেক ভিডিও দেওয়া আছে সেগুলো দেখার জন্য, তাহলে বুঝতে পারবেন আমি আসলে কেমন ধরনের ভিডিও তৈরি করি, এগুলো কতটা অথেন্টিক। আপনারা যারা ফ্রান্সে অ্যাজাইলাম করতে চাচ্ছেন কিংবা অলরেডি করে ফেলেছেন কিংবা দু একদিনের মধ্যেই করবেন, এই ভিডিওটি প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি বিগত দিনে যেগুলো ফেস করেছি, চাই না পরবর্তীতে আমার পরে যারা আসবেন কিংবা এই ভিডিওটি যারা দেখছেন তারা কেউ আমার মতো না জেনে অ্যাজাইলাম করেন। আপনি যখনই না জেনে এগুলো করতে যাবেন, অ্যাজাইলাম সংক্রান্ত যে কোনো কাজ করতে যাবেন কিংবা যে কোনো কাজই করতে যান না কেন, প্রত্যেকটা পদক্ষেপে দেখবেন কোনো না কোনো ঝামেলায় পড়ে যাবেন, যেটা আমি বিগত দিনে পড়েছি, আমাকে সেগুলো ম্যানেজ করতে অনেক কষ্ট করতে হয়েছে। আপনি যখন অ্যাজাইলাম করতে যাবেন, যেদিন ফিঙ্গার দেয়া কমপ্লিট হবে, ফিঙ্গার শেষে আপনাকে জিজ্ঞেস করবে আপনার কি ফ্রান্সে থাকার কোনো ব্যবস্থা আছে? আপনি যদি বলেন হ্যাঁ আছে, আপনি কি সেখানে থাকতে চান? যদি বলেন হ্যাঁ থাকতে চাই, তবে সেক্ষেত্রে তারা আপনার দায়িত্ব নিবে না, আপনাকে আপনার নিজের খরচে আপনার নিজের চেষ্টায় সেখানে থাকতে হবে। পাশাপাশি আপনাকে ওই এলাকাতে, যে এলাকাতে অ্যাজাইলাম করছেন সেই এলাকাতেই নির্ধারণ করে দিবে একজন সোশিয়ালের সাথে আপনার পরবর্তী কার্যক্রমগুলো কমপ্লিট করার জন্য। এইবার আসেন আপনি কেন অফির বাসা কিংবা ক্যাম্প নিবেন না, আপনার নেওয়া উচিত হবে না। আমি এখন পর্যন্ত অ্যানালাইসিস করে দেখেছি শুধুমাত্র একটি কারণে আপনি অফির বাসা নিবেন না। কারণটি হলো, আপনার যদি ফ্যামিলির অবস্থা খুবই খারাপ হয়, আপনি অনেক টাকায় ঋণগ্রস্ত হয়ে ফ্রান্সে এসেছেন, আপনার কাজের দরকার, যে এলাকায় অ্যাজাইলাম করেছেন সেই এলাকাতেই কাজের ব্যবস্থা করা আছে, সেক্ষেত্রে অফির বাসা নেবেন না। কারণ অফির বাসা নিলে আপনাকে কোথায় যেতে হবে সেটা তারা নির্ধারণ করে দিবে যারা আপনাকে বাসা দিচ্ছে।
সে যে প্রান্তেই হোক না কেন। আমার আগামী দিনের ভিডিও থাকবে অফির বাসা নিলে কি কি ধরনের সুবিধা পাবেন এই বিষয়গুলো নিয়ে। আপনি যদি কোনো কারণে অফির বাসা নেন, সেক্ষেত্রে কোথায় থাকবেন, কি সমাচার ওরা নির্ধারণ করে দিবে। আর তাই সেখানে আপনার পছন্দ মতো কাজ করতে পারবেন কি না, কিংবা আপনি কোনো কাজ খুঁজে পাবেন কি না, তার কোনো গ্যারান্টি নাই। এছাড়াও নির্দিষ্টভাবে একটি বাসাতে লং টাইম থাকার জন্যেও সময়ের প্রয়োজন, সেটা দুই মাস তিন মাসও লেগে যেতে পারে। তাই যদি কাজের জন্যেই আসেন, অর্থ উপার্জনের জন্যেই ফ্রান্সে এসে থাকেন, সেক্ষেত্রে অফির বাসা কিংবা সরকারি ক্যাম্প আপনার নেওয়াটা একদমই উচিত হবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আরও অনেক তথ্য জানতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। সময়ের অনেক স্বল্পতা, তাই যখনই মেসেজ দিবেন তখনই উত্তর আশা করাটা ঠিক হবে না, কারণ আমার টেলিগ্রাম গ্রুপে মোটামুটি অনেক ভালো দর্শক হয়ে গেছে, অনেক ভালো মেম্বার হয়ে গেছে, যে কারণে এত মানুষের প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দেওয়াটা সম্ভব না। যদি খুবই জরুরি হয়ে থাকে সেক্ষেত্রে ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথাও বলে নিতে পারেন। অফির বাসা নেওয়াটা অবশ্যই প্রয়োজন, কিন্তু যদি আপনারা অফির বাসা না নেন সেক্ষেত্রে আগামী দিন কি কি সমস্যায় পড়তে পারেন আমি সামনের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। শুধুমাত্র একটি কারণে আপনি অফির বাসা না নিলেও সমস্যা নাই। এছাড়াও প্রচুর পরিমাণে সুবিধা পাবেন যদি আপনি অফির বাসা নেন। আগামী ভিডিওতে থাকছে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।